নমস্কার, আপনাকে স্বাগত Bengali kidney কেয়ারের ইউটিউব চ্যানেলে। কিডনি রোগীদের বিশেষ কিছু খাবারে রেস্ট্রিকশন থাকে যা আপনি চাইলেও খেতে পারবেন না। তবে সেগুলির মধ্যে কিছু কিছু খাবার এমন যা একজন কিডনি রোগীর জন্য উপযোগী। তার মধ্যে একটি অন্যতম হলো রসুন। আজকে এই ভিডিওতে আপনাদের জানাবো রসুনের কি কি বেনিফিটস আছে ও রসুন কেমন করে কিডনি হেলথকে ইমপ্রুভ করতে পারে। যখন কিডনি হেলথের কথা আসে বা কিডনিকে হেলদি রাখার চেষ্টা করা হয়, এছাড়াও যারা কিডনি সমস্যা নিয়ে আছেন, কিডনি ফেলার পেশেন্ট, তাদের জন্যও এই ভিডিওটি বিশেষভাবে হেল্প করবে। আপনি যদি একজন সিকেডি পেশেন্ট হন তবুও আপনি রসুন খেতে পারেন। রসুনের মধ্যে এমন কিছু প্রপার্টিস আছে যা হেল্প করে বডিকে ভালোভাবে হেলদি রাখতে। রসুন অ্যান্টি ইনফ্লেমেটরি নেচার টাইপ হয়। শরীরে কোনো ইনফ্লেমেটরি চেঞ্জেস আসলে, যেমন কোনো অ্যালার্জেটিক রিয়াকশন, সোয়েলিং বা কোনো সমস্যা, সেগুলোকেও সেটেল ডাউন করতে হেল্প করে এই রসুন। তো কিডনি ফেইলার পেশেন্টদের বা যদি আইজিএ নেফ্রোপ্যাথি পেশেন্টদের বডিতে ইনফ্ল্যামেশন হয়, সেটা সেটেল ডাউন করতে হেল্প করে এই রসুন। এছাড়াও রসুনে অ্যান্টি ডায়াবেটিস প্রপার্টিস থাকে যা সুগার লেভেলকে কন্ট্রোল করতে হেল্প করে। রসুনের কার্যকারিতা অনেক। বডিতে ইমিউনিটি সিস্টেম হাই হওয়ার ফলে বডিকে সেই ইমিউনিটি সিস্টেম ক্ষতি করতে থাকে, সেগুলিকেও কিন্তু সেটেল ডাউন করে এই রসুন। এক কথায় বলতে গেলে যত প্রকার অটোইমিউন ডিজিজ সেগুলিকে কমাতে অনেকাংশেই সাহায্য করে এই রসুন। কিডনি ফেইলার পেশেন্টদের বলা হয়ে থাকে বিপি বাড়ার কারণে salt ইনটেক কম করতে। এখানে আপনি পেঁয়াজ এবং রসুন ইউজ বাড়িয়ে দিলে এক প্রকার ফ্লেভারিং এজেন্টের মতো কাজ করে বডিতে। তো কিডনি ফেইলার পেশেন্টরা আপনাদের যে ডায়েট চার্ট আছে তাতে অবশ্যই রসুন এবং পেঁয়াজকে মাত্রা বাড়িয়ে দিয়ে ইউজ করবেন। আপনি ডালের সঙ্গে, সবজির সঙ্গে, এছাড়াও গাজর, মূলা স্যালাড করে তাতেও এই পেঁয়াজ এবং রসুন অ্যাড অন করতে পারেন। তো আজকে এই ভিডিওতে আপনাকে রসুনের যেসব উপকারিতা তা জানানো হলো। এছাড়াও রসুন হাই কোলেস্টেরলকে কন্ট্রোল করতে সাহায্য করে, সেক্সুয়াল সমস্যাকেও দূর করতে এবং হার্টের জন্য রসুন বিশেষভাবে উপযোগী। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের শরীরের যত্ন নিন, নিজের কিডনির যত্ন নিন। ধন্যবাদ।